আসসালামু আলাইকুম। ভিডিওতে যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি হবে। জমিটির লোকেশন ফরিদপুরের চরকমলাপুর রামকৃষ্ণ মিশনের বিপরীতে। হেঁটে যেতে দশ মিনিট লাগে, দশ মিনিট যেয়ে জমিটি পাবে। যারা প্রকৃত ক্রেতা তাদেরকে অনুরোধ করা হলো, এখানে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগের জন্য, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে জমির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা সরাসরি মালিক, এখানে কোনো হাত বদল হয়নি জমির। তো এখানে কোনো মানে ব্রোকারের মাধ্যমে না, সরাসরি আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।